কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওম নমো মদ্গুরু ভগবান শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রায় নমঃ। ওম পার্থায় প্রতিপদং ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন কৃতং পুরামধ্যে মহাভারতম। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমাধবম। শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায়। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। যদ্জ্ঞাত্বা ন পুনর্মোহমেবং যাস্যসি পাণ্ডব। যেন ভূতান্যশেষানি দ্রক্ষ্যস্যাত্মনতো ময়ি। এটা ছিল চতুর্থ অধ্যায়ের 34 এবং 35 নম্বর শ্লোক। এইখানে ভগবান অর্জুনের, তিনি অর্জুনের সংশয় বলছেন, হে অর্জুন, তুমি
গীতা পাঠ করছে।
প্রশ্ন জিজ্ঞাসা করো, কারণ তিনি তোমাকে তত্ত্বজ্ঞান সম্পর্কে জ্ঞান উপদেশ দিবেন। এইখানে কিন্তু সেজন্য ভগবান শ্রীকৃষ্ণ নিজে বললেন যে তুমি সদ্গুরুর কাছে যাও, তাকে সেবা করো, তাকে ভক্তি প্রণাম করো এবং তুমি জীবনের জিজ্ঞাসা করো, তাকে জিজ্ঞাসা করো, তিনি তত্ত্বজ্ঞানী, তোমাকে তিনি জ্ঞান উপদেশ দিবেন। আমরা তো আজকে গুরু গ্রহণ করছি, করেছি না? এখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন কিন্তু।
কেমন করে দিলে?
হ্যাঁ, আচ্ছা। এখন বলছে, সেই জ্ঞান লাভ করিয়া তোমার মোহ দূর হইবে। আমাদের যে মনের মধ্যে যে দ্বিধাদ্বন্দ্ব আছে দূর হবে, তখন আমার মধ্যে এবং তোমার নিজের মধ্যেই তুমি ভূতগণকে দেখিতে পাইবে, মানে জীবটা দেখতে পাবো সবাই এর মধ্যেই। এখন আসলে এটা সবাইকে বুঝায় ওঠা কঠিন আমাদের জন্য, বুঝবে না, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলছেন এটা। আসুন আমরা সবাই গীতার বুঝনা বলি। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বজ্ঞানমঞ্জরি। ইতি তানি জপে নিত্যং নরো নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমাং পদম্। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সবাই শান্তি লাভ করুক। এই পর্যায়ে মাতৃবন্দনা। আমি।